I think Islam hates us.
Islam is the number one growing religion here in the United States.
Worldwide, not just United States.
এই মুহূর্তে নিউ ইয়র্ক শহরের কোথাও একজন আমেরিকান যুবক নামাজে মাথা ঝুঁকিয়ে দাঁড়িয়ে আছেন। একসময় তিনি ছিলেন নাস্তিক। আজ তিনি বলেন, ইসলাম আমাকে জীবনের মানে শিখিয়েছে। কিন্তু প্রশ্ন হলো কেন? কেন 20,000 আমেরিকান প্রতি বছর ইসলাম গ্রহণ করছেন? কেন হিজাব পরা নারীরা আজ ক্যাম্পাসে মাথা উঁচু করে হাঁটছেন? কেন মসজিদ হচ্ছে আমেরিকার সবচেয়ে দ্রুতগামী প্রতিষ্ঠান? এটা কি কাকতালীয়, নাকি আমেরিকার ভেতরেই চলছে এক নীরব বিপ্লব? আজ আমরা জানব Rise of Islam in America, একটি হারিয়ে যাওয়া ইতিহাস, এক নতুন বাস্তবতা, একটি সত্য যা অনেকে আপনাকে জানতে দিতে চায় না। অনেকেই ভাবেন ইসলাম আমেরিকায় এসেছে 1980 বা 90-এর দশকে, কিন্তু ইতিহাস বলে ইসলাম সেখানে এসেছে বহু আগে। 1700 শতাব্দীতে যখন আফ্রিকানদের দাস করে আনা হচ্ছিল আমেরিকায়, তাদের অনেকেই ছিলেন মুসলিম। গবেষকদের মতে প্রায় 20% আফ্রিকান দাস মুসলমান ছিলেন। তারা নামাজ পড়তেন, রোজা রাখতেন, এমনকি কোরআনের আয়াত মুখস্থ করে রাখতেন। সব কিছুই গোপনে। তাদের বিশ্বাস, তাদের আত্মাকে কেউ বন্দি করতে পারবে না। 1900 শতাব্দীতে মধ্যপ্রাচ্য, তুরস্ক ও লেবানন থেকে আমেরিকায় আসে মুসলিম অভিবাসীরা। তারা এসেছিল ব্যবসা করতে, পড়াশোনা করতে। 1934 সালে আমেরিকায় আইওয়া শহরে গড়ে ওঠে প্রথম মসজিদ, মাদার মস্ক অফ আমেরিকা। এরপর শিকাগো, ডেট্রয়েট, ক্যালিফোর্নিয়ায় গড়ে ওঠে মুসলিম কমিউনিটি। তারা ছিলেন শিক্ষিত, সাহসী এবং ধর্মপ্রাণ। আমেরিকায় ইসলামের সবচেয়ে বড় আন্দোলন আসে আফ্রিকান আমেরিকানদের মাধ্যমে। তারা খুঁজেছিলেন একটি পরিচয়, একটি আত্মমর্যাদার পথ। সেখানেই জন্ম হয় নেশন অফ ইসলাম এবং সেখানেই জন্ম হয় এক নাম, মালকম এক্স। মালকম যখন হজে যান, তখন তিনি উপলব্ধি করেন সত্যিকারের ইসলাম কেমন। তিনি বলেন, হাজারো মানুষের সাথে দাঁড়িয়ে নামাজ পড়েছি, যাদের গায়ের রং আমার থেকে আলাদা, কিন্তু অন্তরে আমরা একই। তার মৃত্যু হলেও তার প্রভাব অমর। আরেকজনের নাম মোহাম্মদ আলী, যিনি শুধু বক্সার নন, ইসলামের কণ্ঠস্বর ছিলেন। 2001 সালের 11ই সেপ্টেম্বর বদলে দেয় সব কিছু। ইসলামের বিরুদ্ধে ছড়িয়ে পড়ে ভয়, ঘৃণা ও সন্দেহ। মসজিদে আগুন, মুসলিম নারীদের হিজাব টেনে ফেলা, বাচ্চারা স্কুলে হয়রানির শিকার হয়। কিন্তু এই চাপের মধ্যেই জন্ম নেয় এক নতুন প্রজন্ম, যারা মুসলিম পরিচয়কে ভয় নয়, গর্ব মনে করে। তারা কথা বলে, প্রশ্ন তোলে, যুক্তি দেয়। মুসলিমরা শুধু টিকে থাকে না, তারা মূলধারায় প্রবেশ করে।
সাম্প্রতিক জরিপে দেখা গেছে, প্রতি বছর 20,000-এর বেশি আমেরিকান ইসলাম গ্রহণ করছেন। তাদের মধ্যে 70% হচ্ছেন নারী। কারণ কি? ইসলাম একটি স্পষ্ট জীবন দর্শন দেয়। আত্মসংযম, দয়া, পারিবারিক মূল্যবোধ সবকিছুই যুক্তিতে পরিপূর্ণ। কুরআনের আয়াত তাদের হৃদয় ছুঁয়ে যায়। তারা ইসলামকে পায় শান্তির ধর্ম হিসাবে, মিডিয়ার অপপ্রচারের বিপরীতে। আজকে আমেরিকার মুসলিমরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, কংগ্রেসম্যান। তারা চালাচ্ছেন দাতব্য প্রতিষ্ঠান, স্কলারশিপ, কমিউনিটি ফুড ব্যাংক। মুসলিম নারীরা ইলহান ওমর আজ কংগ্রেসে দাঁড়িয়ে কথা বলেন। তারা বলেছেন, আমরাও আমেরিকা, আমাদের ধর্ম এই দেশকে পিছিয়ে দেয় না, বরং এগিয়ে নেয়। গবেষণা বলছে, 2040 সালের মধ্যে ইসলাম হবে আমেরিকার দ্বিতীয় বৃহত্তম ধর্ম। তরুণরা আগ্রহী ইসলাম নিয়ে, প্রশ্ন করছে, জানছে। ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম মুসলিম তরুণরা শেয়ার করছে কোরআনের আয়াত, ইসলামিক জার্নি। এই প্রজন্ম আর লুকোচুরি করে না, তারা ইসলামের আলোকে সামনে নিয়ে আসে। ইসলাম আমেরিকায় নতুন নয়, এটি এসেছে রক্ত আর ঘামে, আশা আর সাহসে। যখন কেউ কোরআনের আয়াত পড়ে শান্তি খুঁজে পায়, তখন আমরা বুঝি এই ধর্মের যাত্রা থেমে নেই, এটি চলছে, বাড়ছে, আলো ছড়াচ্ছে। আপনি যদি এই সত্য জানতে চান, এই ভিডিওটি শেয়ার করুন। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন, কমেন্টে মতামত জানান এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই চ্যানেল, এই কণ্ঠস্বর আপনারই। দেখা হবে পরের গল্পে, ইনশাল্লাহ।